Hey everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal Vlogs. I সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে হচ্ছে 21 তারিখ, 21শে জুন। এক সেকেন্ড, হ্যাঁ 21শে জুন, আর এখন বাজে 1:03। আমার মেয়ের স্নান কমপ্লিট। আজকে ওর টাংটা ক্লিন করা হয়নি, কারণ এখানে ছিল, আমি ভুলে গেছি, চলে গেছি। আজকে আমার মেয়ে সকালে একটু ব্রেস্ট ফিড করেছিল, তারপরে আমি ওকে একটু নান খাইয়েছিলাম, আর তারপর প্রচুর বমি করেছে, জানি না কেন। তো যাদের বাড়িতে বাচ্চা আছে তারা অবশ্যই জানো যে ঘর কোনো সময় পরিষ্কার করে রাখা যায় না। এই যে আমাদের খাটের অবস্থা অল টাইম এরকম থাকে, যখন ও ঘুমায় তখন গুছায়, আর ওই কিছুক্ষণ ভালো থাকে ঘুমানো হচ্ছে, তারপরে খারাপ। আর বাইরে বৃষ্টি পড়ছে আর আমাদের খাটে বৃষ্টি হচ্ছে। যাই হোক, আমি বুঝতে পারি না যে বাচ্চাদের ওই বাইরের বৃষ্টির সাথে ঘরের টয়লেট করার কানেক্টটা কেন। যাই হোক, যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানিও। আগেকার দিনের মানুষ অবশ্য বলতো নো। আর আমি ওষুধের ট্রেটা যতবারই গোছাই না কেন, আমার মেয়ে খুব সুন্দর করে আবার গুছিয়ে দেয়। তো আমার ঘর নোংরা থাকে বলে অনেকে আমাকে অনেক কিছু বলে, বাট একটা কথা কি বলো তো, আমার মেয়ে যখন বড় হয়ে যাবে তখন তো হয়তো যদি আমার মেয়ে ঘর পরিষ্কার করতে নাও শেখে, কিন্তু এটা বুঝতে পারবে যে মা ঘর গুছিয়েছে, আমি নোংরা করবো না। এই এখন তো অবুঝ, ওই ঘরটা নোংরা করে এটাই ভালো লাগে। যখন এই ঘর নোংরাটা আর করবে না না, তখন এই ওই ছোট্টবেলার মোমেন্টটাকেই আমরা মিস করবো হয়তো। যারা নতুন মা হয়েছে তারা এটা অবশ্যই বুঝতে পারো তাদের মেয়ে আছে ঘরে। যাই হোক, Rani Rani ওদিকে যেও না মাম্মা, ওটা নোংরা। Rani, আজকে অল্প অল্প একটু রোদও উঠেছে বাইরে, তাই না মাম্মা? আমার মেয়ের একটু ঠান্ডাও লেগেছে। আচ্ছা, তোমরা যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করে জানিও তো, এই ভিটামিন D3টা আমি আমার মেয়েকে খাওয়াই। ওই ডাক্তার বলেছে আগে একটা ভিটামিন D3 খেত, ওটা তোমার ওই একটা ফাইল খেয়েছিল, তারপর ওটার কন্টিনিউ করে নি। তারপর আরেকটা ডাক্তার দেখানোর পরে তখন আমাকে এইটা সাজেস্ট করে, এটা বলেছে 1 বছর কন্টিনিউ করতে। তো এটা কি 1 বছর খাওয়ায় নাকি 2 বছর খাওয়ায়, একটু কেউ জানলে জানিও তো। এখন অবশ্যই আমি ওর ডাক্তার আবার চেঞ্জ করেছি, ডাক্তারকে আবার জিজ্ঞাসা করবো যে এই ওষুধটা 1 বছর কন্টিনিউ করবে নাকি এখন করতে পারে নাকি আবার চেঞ্জ করতে হবে, কারণ ওর এজ বেড়েছে একটু। মামা মামা, 21 তারিখের ব্লগটা আজকে শ্যুট করছি, হয়তো একটু লেট হবে আপলোড করতে তোমাদের সাথে। আমি চেষ্টা করছি তোমাদের সাথে রোজ ভিডিও কন্টিনিউ করার, জানি না কতদূর করে উঠতে পারবো, বাট চেষ্টা করব করার। আমার মেয়ে হামাগুড়ি দিতে শিখেছে এখন অনেক কিছুই, ধরে দাঁড়িয়ে পড়ে আর কি। আমার মাঝে মাঝে মনে হয়, আগে ছোটোবেলায় ভাবতাম কবে একটু বসতে পারবে, কবে একটু কথা বলবে, শুনবো। তো এখন ভাবি কি যে শুয়ে থাকতো ওটাই মনে হয় ভালো ছিল, চুপ করে শুয়ে থাকতো, খাওয়াতাম আর ঘুমাতাম। সত্যি ছোটোবেলায়ও কম জ্বালিয়েছে, অন্য বাচ্চাদের তুলনায় আমার মেয়ে আমাকে রাতে কোনোদিনও জ্বালায়নি, এটা সত্যি কথা। ওই কয়েকদিন জ্বালিয়েছে, তারপর পাপা আর আমি মিলে হ্যান্ডেল করে নিয়েছিলাম, তারপরেও সেরকম আর জ্বালায়নি, রাতে ঘুমাতো। আমি ওই হাতে নিয়ে ওকে ঘুমানো অভ্যাস করেছিলাম, ও রাতে উঠে ব্রেস্টফিড করতো, আবার ঘুমিয়ে পড়তো। এখন যত বড় হচ্ছে দুষ্টুমি বাড়ছে, রাত 1টা 1:30 অবধি জেগে থাকে কোনো কোনো সময়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগছে আশা করছি ভালো লাগবে। আমার রানীর কাণ্ড কারখানা তোমাদের সাথে প্রত্যেক দিনই শেয়ার করবো রানীর কাণ্ড কারখানাগুলো। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর রানীর ছোট্ট ছোট্ট ক্লিপ ভিডিও আমি আর রানীর প্রত্যেক দিনের ভিডিও আমি রেগুলার অল্প অল্প শর্টসের মাধ্যমে আমি ফেসবুক পেজে আমার আপলোড করি, স্নেহা বিশ্বাস। তোমরা চাইলে অবশ্যই ভিজিট করে আসতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হবে আমার রানীর আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। Rani, Rani ভিডিও করার সময় জানি না টাটা করে না, অন্য সময় সারাক্ষণ করে। Rani ওই টাটা করো, টাটা টাটা মামা, টাটা ভিআইপি মাম্মা আমার। Rani, এ Rani tata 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 tata. আমি নাচতে বলিনি, নাচতে বলিনি, বলে বাবালে বলে বাবালে, টাটা টাটা। ওটা নোংরা মাম্মা, আমার টেডিটা ধুইনি আমি। আচ্ছা টাটা টাটা টাটা।